দেভ্যই নমঃ।
ও ত্রিদেব, ও হ্যাঁ রে, যাবো, কলেজ যাবো, এই রেডি হয়ে নিয়ে রেডি হয়ে নিয়ে বেরোবো।
কি রে, কলেজ যাবি না?
তুই তুই এগো না, আমি আসছি। তুই এগো, আমি রেডি হয়ে বেরোচ্ছি।
ঠিক আছে, আমি আসছি, আয় তাহলে।
তোকে কতদিন বলেছি এ মুচি ম্যাথরের বাচ্চারা যেন এই ঘরে না আসে। আমাদের পরিবারের একটা স্ট্যাটাস আছে।
ওইরকম কেন বলছো বাবা? আমি আর ওই একই কলেজে পড়ি, ও আমার থেকে যথেষ্ট পড়াশোনায় ভালো, ও পুরো কলেজের মধ্যে টপার, তুমি এটা জানো?
টপার হোক আর যাই হোক, ও আমাদের থেকে জাত অনেক ছোট। আর তুই আমাকে শেখাবি কার সঙ্গে মেলামেশা করবি আর না করবি? বাবু, বড্ড ব্যথা করছে বুকে। উফ,
কি হয়েছে বাবা, কি হয়েছে?
বড্ড বুকে ব্যথা করছে।
হ্যাঁ, বুকে ব্যথা করছে? আমি এক্ষুনি এক্ষুনি কাউকে ডাকছি, দাঁড়াও।
কি হয়েছে ভাই?
তুই দেখ একটু বাবাকে দেখ না, মনে হয় হসপিটালে নিয়ে যেতে হবে। চল চল না ভাই, বাবা কেমন করছে ভাই, না ভাই আয়। দেখ বাবা কিরকম করছে, একটু দেখ ভাই, ভাই দেখ না ভাই, একটু দেখ।
মুচি ম্যাথরের বাচ্চারা যেন এই ঘরে না আসে। আমাদের পরিবারের একটা স্ট্যাটাস আছে।
চলো বাবা, ঠিক আছে বাবা, ঠিক আছে।